এক অন্ধকার আর লোভের খেলায় মেতে ওঠা এক বাবার গল্প এটি, যেখানে রক্তের সম্পর্ক ধুলোয় মিশে গিয়েছিল মুদ্রার ঝনঝনানিতে। গ্রামের সহজ সরল মেয়ে নীলা জানত না, তার নিজের জন্মদাতা পিতাই তার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। অভাবের তাড়না নয়, বরং রাতারাতি বড়লোক হওয়ার নেশায় মত্ত হয়ে বাবা রহমত আলী যখন তার কিশোরী মেয়েকে বিদেশের ভালো কাজের প্রলোভন দেখিয়ে তুলে দিল এক দালালের হাতে, তখন থেকেই শুরু হল এক বিভীষিকাময় যাত্রা। আপনাদের সামনে আজ উন্মোচিত হবে সেই রোমহর্ষক কাহিনী, যেখানে মরুভূমির তপ্ত বালুর চেয়েও ভয়ঙ্কর এক ধনাঢ্য শায়েখের খামখেয়ালিপনার বলি হতে হয়েছিল এক নিরপরাধ মেয়েকে। টাকার লোভে অন্ধ হয়ে এক বাবা কিভাবে তার কলিজার টুকরোকে নরকের দ্বারে পৌঁছে দিল এবং সেই রহস্যময় শায়েখের প্রাসাদে মেয়েটির সাথে ঠিক কী ঘটেছিল, তা জানলে আপনার গায়ের পশম খাড়া হয়ে যাবে। গল্পের শুরুটা হয়েছিল একটি ভাঙাচোরা টিনের ঘরে, যেখানে রহমত আলী এক দালালের সাথে নিচু স্বরে ফিসফিস করছিল। তার চোখে মুখে ছিল এক পৈশাচিক আনন্দ। সে ভাবছিল, একটা মেয়েকে বিদায় করতে পারলেই যদি কয়েক লাখ টাকা হাতে আসে, তবে ক্ষতি কি? নীলাকে বলা হলো, দুবাইতে এক বড়লোকের বাড়িতে সে শুধু দেখাশোনার কাজ করবে, রাজকীয় হালে থাকবে। সহজ সরল নীলা বাবার কথা বিশ্বাস করে চোখের জল মুছতে মুছতে বিমানে উঠেছিল। কিন্তু মরুর দেশে পা রাখতেই তার স্বপ্ন চুরমার হয়ে গেল। তাকে নিয়ে যাওয়া হলো এক বিশাল প্রাসাদে, যার চারপাশ উঁচু দেয়ালে ঘেরা। সেখানে পাহারায় ছিল অস্ত্রধারী রক্ষীরা। নীলা বুঝল, তাকে বিক্রি করে দেওয়া হয়েছে। সেই প্রাসাদের মালিক ছিলেন শায়েখ আল মনসুর, যার অঢেল সম্পদ আর বিকৃত রুচির গল্প লোকমুখে শোনা যেত। প্রথম রাতে যখন নীলাকে তার সামনে হাজির করা হল, শায়েখ তাকে দেখে এক অদ্ভুত হাসি হাসলেন। তিনি নীলার দিকে এগিয়ে এসে তার চিবুক ধরে বললেন, আজ থেকে তুমি আমার কেনা গোলাম, তোমার কোনো স্বাধীনতা নেই। এরপর থেকেই শুরু হল নীলার জীবনের এক অসহ্য অগ্নিপরীক্ষা। শায়েখ আল মানসুর ছিলেন একজন অত্যন্ত মেজাজি এবং কঠোর মানুষ। তিনি নীলাকে দিয়ে সারাদিন অমানসিক পরিশ্রম করাতেন। কখনো তাকে বিশাল প্রাসাদের মেঝে খালি হাতে মুছে পরিষ্কার করতে হতো, আবার কখনো ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থেকে শায়েখের পা টিপে দিতে হতো। শায়েখ সামান্য কারণেই নীলার ওপর চিৎকার করতেন, তাকে অপমানজনক কথা বলতেন। এমনকি তার শরীরে গরম কফি ঢেলে দেওয়া বা তুচ্ছ কারণে সারা রাত না খাইয়ে রাখার মতো নিষ্ঠুরতাও চলত। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল নীলার আচরণ। সে কোনোদিন প্রতিবাদ করেনি, কোনোদিন পাল্টা উত্তর দেয়নি। শায়েখ যতই খারাপ ব্যবহার করতেন, নীলা ততই তার প্রতি যত্নশীল হওয়ার চেষ্টা করত। শায়েখ যখন রাগে কাঁপতেন, নীলা নিঃশব্দে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে তার পাশে গিয়ে দাঁড়াত। শায়েখ যখন অসুস্থ বোধ করতেন, নীলা নির্ঘুম রাত কাটিয়ে তার সেবা করত।
শায়েখের বিশাল এই সাম্রাজ্যে সব ছিল, টাকা, ক্ষমতা, চাকর বাকর, কিন্তু ছিল না কোনো শান্তি। তার পরিবারের লোকজন সব সময় সম্পদের লোভে একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত থাকত। প্রাসাদের ভেতরে শুধু ষড়যন্ত্র আর চিৎকারের শব্দ শোনা যেত। কিন্তু এই কোলাহলের মাঝে নীলা ছিল এক প্রশান্তির ছায়া। শায়েখ ধীরে ধীরে লক্ষ্য করলেন, সারাদিন বাইরের জগৎ আর পরিবারের অস্থিরতার পর যখন তিনি তার রুমে ফেরেন, তখন নীলার সেই শান্ত চেহারা আর নিখুঁত সেবা তাকে এক অদ্ভুত মানসিক তৃপ্তি দেয়। যে মেয়েটিকে তিনি একদিন ঘৃণা ভরে দাসী হিসেবে কিনে এনেছিলেন, আজ তার অনুপস্থিতি তাকে অস্থির করে তোলে। শায়েখের কঠিন বরফ গলে ভালোবাসার জল হতে শুরু করল। তিনি এখন আর নীলার ওপর চিৎকার করেন না, বরং তার ক্লান্ত চেহারার দিকে তাকিয়ে অপরাধ বোধে ভোগেন। কিন্তু নিয়তির খেলা তখনও বাকি ছিল। একদিন হঠাৎ কাজ করতে করতে নীলা অচেতন হয়ে মেঝেতে পড়ে যায়। তার শরীর ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ঘাবড়ে গিয়ে শায়েখ নিজেই তাকে কোলে করে হাসপাতালে নিয়ে যান। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষার পর শায়েখকে এক চরম দুঃসংবাদ শোনালেন। বছরের পর বছর অত্যাধিক মানসিক চাপ আর অযত্নের কারণে নীলার একটি কিডনি পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। তাকে বাঁচাতে হলে জরুরি ভিত্তিতে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। নীলা হাসপাতালে নিস্তেজ হয়ে পড়ে রইল। এদিকে শায়েখের প্রাসাদে যেন শ্মশানের নীরবতা নেমে এল। তিনি বুঝতে পারলেন, এই প্রাসাদ নয়, বরং নীলার উপস্থিতিটুকুই ছিল তার জীবনের আসল সম্পদ। তিনি ঠিকমতো ঘুমাতে পারতেন না, খাবার মুখে তুলতে পারতেন না। প্রতি মুহূর্তে তার কানে নীলার সেই শান্ত কণ্ঠস্বর প্রতিধ্বনিত হতো। সারা বিশ্বের শ্রেষ্ঠ ডাক্তারদের ডাকা হল, কিন্তু নীলার ডিএনএ বা ব্লাড গ্রুপের সাথে মিল পাওয়া যাচ্ছিল না কোনো ডোনারের। সময় ফুরিয়ে আসছিল। ডাক্তাররা যখন হাল ছেড়ে দিচ্ছিলেন, তখন শায়েখ আল মনসুর এক অকল্পনীয় সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের রক্ত পরীক্ষা করালেন এবং ভাগ্যক্রমে তার কিডনি নীলার সাথে ম্যাচ করে গেল। সবাই অবাক হয়ে গেল। একজন প্রতাপশালী শায়েখ একজন সাধারণ দাসীর জন্য নিজের শরীরের অঙ্গদান করবেন? শায়েখ কেবল বললেন, ও আমাকে নিঃস্বার্থভাবে সেবা দিয়ে আমার আত্মাকে বাঁচিয়েছে। আজ আমি আমার একটি অঙ্গ দিয়ে ওকে বাঁচাব। অপারেশন সফল হল। সুস্থ হওয়ার পর নীলা যখন চোখ মেলল, সে দেখল তার মাথার পাশে শায়েখ বসে আছেন, কিন্তু তার চোখে সেই আগের নিষ্ঠুরতা নেই, আছে এক সমুদ্র সমবেদনা আর শ্রদ্ধা।
শায়েখ নীলার হাত ধরে ক্ষমা চাইলেন। তিনি ঘোষণা করলেন, নীলা আর এই প্রাসাদের দাসী নয়, আজ থেকে সেই প্রাসাদের মালকিন। যে বাবাকে টাকার লোভে নীলা হারিয়েছিল, সেই বাবার চেয়েও বড় আশ্রয় সে খুঁজে পেল এই শায়েখের মধ্যে। শায়েখ তাকে রাজকীয় মর্যাদা দিলেন এবং সমাজে প্রতিষ্ঠিত করলেন একজন মহীয়সী নারী হিসেবে। নীলার এই জয় আসলে ছিল তার অসীম ধৈর্য আর নীরবতার জয়। সে প্রমাণ করে দিল, ভালোবাসা আর সহ্যশক্তি দিয়ে পৃথিবীর কঠিনতম হৃদয়কেও জয় করা সম্ভব। যে মেয়েটি একদিন পাচার হয়ে আসা এক নগণ্য পরিচয় নিয়ে এসেছিল, আজ সে পুরো আরব দেশের মানুষের কাছে অনুপ্রেরণার নাম। ধৈর্য ধরলে আর মনে সততা থাকলে মানুষের ভাগ্য যে কতটা রাজকীয়ভাবে বদলে যেতে পারে, নীলার জীবন কাহিনী আজীবন সেই শিক্ষা দিয়ে যাবে। টাকার লোভে করা পাপের সাজা হয়তো সেই বাবা কোনোদিন পাবে, কিন্তু নীলা তার ত্যাগের বিনিময়ে এক নতুন স্বর্গ খুঁজে পেল।
নীলা যখন শায়েখ আল মনসুরের প্রাসাদে রাজকীয় সম্মানে ভূষিত হল, তখন তার মনে একটি মাত্র অপূর্ণতা রয়ে গিয়েছিল। সেটা হল তার অতীতের সেই দগদগে ঘা, তার নিজের বাবা। শায়েখ নীলার চোখের সেই অব্যক্ত যন্ত্রণা বুঝতে পেরেছিলেন। তিনি চাইলেন নীলাকে তার জীবনের সেই অন্ধকার অধ্যায় থেকে চিরতরে মুক্তি দিতে এবং অপরাধীকে তার যোগ্য শাস্তি দিতে। এদিকে বাংলাদেশে রহমত আলীর অবস্থা তখন রমরমা। নীলাকে বিক্রি করে দেওয়া সেই টাকা দিয়ে সে গ্রামে এক বিশাল অট্টালিকা তুলেছে। এলাকায় নিজেকে বড় দাতা হিসাবে জাহির করে বেড়াচ্ছে। সে ভেবেছিল নীলা মরুভূমির বালিতে হয়তো মিশে গেছে, তাকে খোঁজার মতো কেউ নেই। কিন্তু সে জানত না, নীলা এখন সেই দেশের এক প্রভাবশালী শায়েখের সবচেয়ে প্রিয় মানুষ। একদিন রহমত আলীর বাড়ির সামনে এসে থামল কয়েকটি দামি কালো গাড়ি। গাড়ি থেকে নামল বিদেশি পোশাকে সজ্জিত কিছু প্রহরী এবং একজন সুবেশধারী উকিল। তারা রহমত আলীকে জানাল, দুবাইয়ের এক বড় কোম্পানি তার সাথে ব্যবসায়িক চুক্তি করতে চায় এবং তাকে সসম্মানে দুবাই নিয়ে যেতে চায়। টাকার লোভে অন্ধ রহমত আলী বিন্দুমাত্র সন্দেহ না করে খুশিতে গদগদ হয়ে বিমানে চড়ে বসল। সে ভাবল, হয়তো তার কপাল আরও খুলে গেছে। দুবাই পৌঁছানোর পর রহমত আলীকে সরাসরি নিয়ে যাওয়া হল সেই আল মনসুরের রাজকীয় প্রাসাদে। প্রাসাদের জৌলুস দেখে রহমত আলীর চোখ কপালে উঠে গেল। তাকে একটি বিশাল হলঘরে নিয়ে আসা হল। কিছুক্ষণের মধ্যেই ওপর থেকে ধীর পায়ে নেমে এলেন এক নারী, যার পরনে ছিল হীরা জহরত খচিত বহুমূল্য পোশাক এবং মাথায় রাজকীয় মুকুট। রহমত আলী প্রথমে চিনতে পারেনি, কিন্তু যখন মেয়েটি তার সামনে এসে দাঁড়াল এবং মুখের নেকাব সরাল, রহমত আলীর পা কাঁপতে শুরু করল। নীলা শান্ত গলায় বলল, বাবা, চিনতে পারছ তোমার সেই মেয়েকে, যাকে তুমি কয়েকটা টাকার জন্য দালালের হাতে তুলে দিয়েছিলে? রহমত আলী থরথর করে কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। সে ভাবতেও পারেনি নীলা বেঁচে আছে আর এভাবে এক সম্রাজ্ঞীর বেশে তার সামনে দাঁড়াবে। সে নীলার পায়ে ধরে ক্ষমা চাইতে চাইল, কিন্তু শায়েখ আল মনসুর সেখানে উপস্থিত হয়ে তাকে গর্জন করে থামিয়ে দিলেন।
শায়েখ বললেন, যে বাবা নিজের সন্তানকে নরকে পাঠাতে পারে, তার কোনো ক্ষমা নেই। শায়েখ চেয়েছিলেন রহমত আলীকে সারা জীবন কারাগারে পচাতে, কিন্তু নীলা তাকে বাধা দিল। নীলা তার বাবাকে উদ্দেশ্য করে বলল, বাবা, আমি তোমাকে পুলিশে দেব না, কিন্তু আমি তোমাকে সেই যন্ত্রণার স্বাদ দেব যা আমি পেয়েছি। নীলা শায়েখের সহায়তায় রহমত আলীর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার ব্যবস্থা করল এবং তাকে দুবাইয়ের একটি মরুভূমি এলাকায় এক সাধারণ শ্রমিকের কাজে পাঠিয়ে দিল, যেখানে তাকে প্রতিদিন রোদে পুড়ে হাড় ভাঙা খাটুনি করতে হবে একবেলা খাবারের জন্য। রহমত আলী বুঝতে পারল, টাকার জন্য সে যা হারিয়েছে তা কোটি টাকা দিয়েও আর ফিরে পাওয়া সম্ভব নয়। এরপর শুরু হল নীলার জীবনের নতুন এক গৌরবময় অধ্যায়। সে কেবল শায়েখের স্ত্রীর মর্যাদা পেল না, বরং সে হয়ে উঠল সেই দেশের অনাথ এবং নির্যাতিত মেয়েদের পরম আশ্রয়স্থল। শায়েখ এবং নীলা মিলে একটি বিশাল চ্যারিটি ফাউন্ডেশন তৈরি করলেন। নীলা এখন আর সেই অবলা মেয়েটি নেই, সে এখন হাজারো মানুষের ভরসার প্রতীক। গল্পের শেষে আমরা দেখতে পাই, শায়েখ এবং নীলা তাদের প্রাসাদের ব্যালকনিতে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছেন। শায়েখ নীলার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, নীলা, তুমি কি জানো, আমি তোমাকে সুস্থ করতে গিয়ে আমার একটি কিডনি দিয়েছিলাম ঠিকই, কিন্তু তুমি বিনিময়ে আমাকে এক নতুন জীবন আর এক টুকরো স্বর্গ দিয়েছ। নীলা মাথা নিচু করে হাসল। সে অনুভব করল, তার ধৈর্য আর নীরবতা আজ তাকে এমন এক উচ্চতায় বসিয়েছে যেখানে পৃথিবীর কোনো টাকাই পৌঁছাতে পারবে না। এই গল্প আমাদের শেখায় যে মন্দ কাজ করে কেউ কোনোদিন সুখী হতে পারে না, আর যারা ধৈর্যের সাথে অন্ধকার সময় পার করে, একদিন ভোরের আলো তাদের কাছে ধরা দেবেই। মানুষের ভাগ্য বদলাতে খুব বেশি সময় লাগে না, যদি তার অন্তরে সততা আর আল্লাহর প্রতি বিশ্বাস থাকে। নীলা এখন কেবল এক বিকৃত শায়েখের বন্দী নয়, সে এক বিশাল সাম্রাজ্যের রানী এবং হাজারো হৃদয়ের আলোকবর্তিকা। এরকম ইন্টারেস্টিং ও ইউনিক গল্প সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।